এই চিংড়ির পুর ভরা পটলটা বাড়িতে একবার বানিয়ে ফেলো, দুপুরটা কিন্তু ভালো বলছি, জমে যাবে গরম গরম।
পটল আর এরকমভাবেই খাবে আজীবন মনে হবে।
সত্যি কথা, এখন পটল উঠেছে তো অনেক রকম রেসিপি হবে, তার মধ্যে একটা সেরা রেসিপি এটা। নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। দেখো কত বড় বড় পটল।
আজকে লোভনীয় আকর্ষণীয় রান্না,
হ্যাঁ, আজকে করব চিংড়ি দিয়ে পুর বানিয়ে সেটাকে এর ভেতরে ভরবো, মানে পুর ভরা পটল।
মানে পুর ভরা চিংড়ি পুর ভরা পটল।
হ্যাঁ, চিংড়ির পুর ভরা পটল।
হ্যাঁ,
কি সুন্দর একটা প্রসেস তোমাদের দেখাই, চলো শুরু করা। এখানে দেখো পটলগুলো নিয়ে নিয়েছি। পটলগুলো যখন করবে না, এই যে রেসিপিটা একটু খেয়াল করবে, একটু বড় ধরনের পটল নিতে আর একটু মোটকু দেখে পুরটা ভরার জন্য।
যেন পুর ভরা যায় একটু বেশি করে। হ্যাঁ
কতগুলো পটল আছে না ছোট ছোট হয়, ওটাই কিন্তু অসুবিধা হবে, তার জন্য বললাম এরকম লম্বা সাইজের একটু মোটা মতন পটল নিলে, আর ভেতরে একটু দানা হতে হবে। এই দানাগুলো একটাও ফেলবো না, সব নিয়ে নেবো। তো কিভাবে করছি সেটা দেখাচ্ছি।
হ্যাঁ।
প্রথমে পটলের খোসা যেভাবে আমরা ছাড়াই ওভাবে ছাড়াবো না, জাস্ট এরকম এরকম করে করে ওপর থেকে এই যে হালকা যে খোসাটা ওটা তুলে নেবো, মানে খোসা ছাড়াবো না যেভাবে আমরা ছাড়াই। এই যে এভাবে এভাবে প্রথমে বডি থেকে খোসাগুলোকে ছাড়িয়ে নিলাম। খুব বেশি যে বেরোবে তা নয়। এ দেখো এটা সবুজ ভাব যে ছিল ওটাকে, মানে ওটা চলে গেল, বোঝাতে পারছি?
হুম।
এইবার পটলের মাথাটা একটু চওড়া করে কাটবো, কেননা এখান থেকেই তো পুরটা বের করতে হবে। এইবার কি করব, একটা পটল আমি প্রথমে দেখিয়ে দিচ্ছি। এরকম একটা চামচ নেবে, এর পেছনটা সূচলো হতে হবে। এইবার ভেতরে পুশ করে এই দেখো এরকম করে হালকা করে ঘোরালেই কি হবে, ভেতরের যে দানা আছে হ্যাঁ সব বেরিয়ে আসবে।
বীজ আছে, দানা আছে, সব বেরিয়ে যাবে।
এখানে এই দেখো চামচের মাথা করেই বেরিয়ে আসছে।
ওগুলো ফেলা যাবে না কিন্তু, ওগুলোরও কাজ আছে বলো।
এগুলো দিয়েই তো করবো, ওইগুলো ফেলা যাবে না, তো বীজগুলো ফেলবো কেন?
হ্যাঁ
এই যে আস্তে আস্তে দেখো দেখাচ্ছি, ভেতরটা ফাঁকা হয়ে যাচ্ছে। এই ফাঁকা অংশটার মধ্যে আমরা পুরটা ভরবো।
হ্যাঁ
তো এক এক করে আমি সমস্ত পটলগুলোকে এইভাবে রেডি করে নিই। দেখো সব কটার তৈরি হয়ে গেছে, শ্বাস বের করে ফেলেছি।
হ্যাঁ
লাস্ট আর একটা বাকি। এই কথাটা বলার জন্য লাস্টেরটাও দেখাচ্ছি। প্রথমে না এটা কুড়াবে, তারপরে পেছনটা কাটবে, না হলে কিন্তু এপার ওপার হয়ে যাবে।
হ্যাঁ।
আগে কিন্তু এই শ্বাসটা বের করে নেবে, মানে
তো সামনে দিয়ে মশলা ঢোকা, পেছন দিয়ে বেরিয়ে যাবে।
না প্রথমে এই শ্বাসটা বের করে নেবে, তারপরে পেছনটা ছোট্ট করে কাটবে। আগে থেকে পেছন সামনে কেটে ফেলো না, সামনেটা তো অনেকটা চওড়া কেটেছি যেহেতু শ্বাসটা বের করতে হবে তার জন্য, কিন্তু পেছনটা প্রথমেই কেটে ফেলবে না, তাই জন্য বলি। উনুন ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। এখানে একটা পুর বানিয়ে নেবো। দেখলে আমি পুরটা মানে বানানোর জন্য যে শ্বাসগুলো ছিল পটলের সব বের করে নিয়েছি। এই দেখো কতটা শ্বাস বেরিয়েছে পটল থেকে। এবার যে কটা পটল নেবে সে অনুযায়ী শ্বাস হবে।
হ্যাঁ,
এবার আমি দিয়ে দিচ্ছি তেল।
প্রথমে পুরটাকে বানিয়ে নেবো। পুরটাই মেন স্বাদ।
হ্যাঁ
পটলের ভেতরে তো ভরবো, পটলের বাইরে তো কোনো কিছু না, ভেতরেই সবকিছু, মাল মশলা যা ঢোকার ওর মধ্যেই ঢুকবে। তো পুরটাকে সুন্দর করে বানাতে হবে। তেলটা গরম হয়ে গেছে, তেলের মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি। 2 থেকে 3খানা কাঁচা লঙ্কা এভাবে কুচি করে নিয়েছি। এখানে অনেকগুলো কাঁচা লঙ্কাই কুচি করেছি। পুর বানানোর পরেও কাজ আছে, তার জন্য দু ভাগে ভাগ করেছি ব্যাপারটাকে, তার জন্য অর্ধেক দিচ্ছি আর অর্ধেক আমি পরে দেবো।
হ্যাঁ,
সেমভাবে রসুন দিয়ে দিচ্ছি অর্ধেক। এখানে প্রায় 6 থেকে 7খানা রসুন কুচি আছে, মানে গোটা রসুনকে কুচি করে নিয়েছি, দিয়ে দিচ্ছি অর্ধেক আর অর্ধেক পরে দেবো। একটুখানি ভেজে নেওয়ার পরেই দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানেও তাই, এখানে 3খানা পেঁয়াজকে একদম ছোট ছোট করে কেটে নিয়েছি, তো অর্ধেক দেবো আর অর্ধেক পরে দেবো। পেঁয়াজটাকে একটু ভালো করে ভেজে নেব, পেঁয়াজটা বাদামি করে ভেজে নিতে হবে। এখানে আমি 100 গ্রাম চিংড়ি মাছ নিয়েছি। চিংড়ি মাছগুলোকে ছোট ছোট করে দেবো, এগুলো সব ছাড়িয়ে সুন্দর করে নিয়েছি। এক একটাকে এরকম 2-3 টুকরো করে কেটে কেটে দেবো।
যেন পুরো পুরটা মনে মুখে পড়ে।
হ্যাঁ, গোটা গোটা দিচ্ছি না, ছোট ছোট করে দিচ্ছি, কেননা গোটা গোটা, হ্যাঁ ওটা কি বলতো সুবিধা হবে।
আর ভরতেও তো সুবিধা হয় ছোট করে দিলে।
হ্যাঁ, ছোট ছোট করে কেটে কেটে আমি দিয়ে দেবো পেঁয়াজের মধ্যে।
বড় চিংড়ি হলে বেশি দেওয়া যাবে না, ভেতরে ভরে যাবে, চিংড়িতেই ভরে যাবে।
হ্যাঁ, গুঁড়ি গুঁড়ি করলে কি হবে, পুরটা খুব সুন্দর তৈরি হবে।
হ্যাঁ,
দেখো ছোট ছোট করে চিংড়িগুলোকে কেটে দিয়ে দিয়েছি। এবার তোমরা যদি পটলের পরিমাণ বাড়াও তাহলে চিংড়ির পরিমাণ আরো বাড়িয়ে দিতে পারো, কোনো ব্যাপার না।
চিংড়ি না নেই নাকি?
চিংড়ি না নেই, হ্যাঁ চিংড়ি আর কিশমিশ কাজু আমি কোনোদিন না করি না, খেয়াল করে দেখবে।
হ্যাঁ, যত দেবে তত স্বাদ।
ড্রাই ফ্রুটস আর এই চিংড়ির ব্যাপারটা আমি বলি আনলিমিটেড, যত দেবে তত স্বাদ।
হ্যাঁ,
দেখো সব কটা ভাজা হয়ে গেছে। এইবার যে পুরটা বানিয়েছিলাম এই পটলের যে ভেতরে শাঁস, ওইগুলো দিয়ে দেবো। কিছুই ফেলার নয়, সব খুব সুন্দর খেতে হবে, দারুণ স্বাদ হবে। এবার এটাকে দিয়েও খুব ভালো করে ভেজে নেব। এর মধ্যে দিচ্ছি, দেখো সব ভাজা হয়ে গেছে। এবার দিচ্ছি টমেটো কুচি। এখানে দুটো টমেটোকে আমি ছোট্ট ছোট্ট করে কেটে নিয়েছি, এবার ওটাকে দিলাম। এবার দিচ্ছি আদা, আদাটাকে এবার গ্রেট করে দেবো। এইবার দিয়ে দেবো হালকা নেড়ে চেড়ে মশলাপাতি।
ভালো তাপ হয়েছে আজকে বেশ।
হ্যাঁ, বাঁশ তো খুব ভালো জ্বলছে।
হ্যাঁ,
দিচ্ছি লবণ অল্প, পুড়ে যতটা লাগে আর কি, পুর বানাতে।
এটা তো গায়ে মাখা মাখা তরকারি পুরো, মানে যাই কি আর বলি এটাকে।
হ্যাঁ, তরকারি না, একটু হলুদ, এটা পুর বানাচ্ছি, পুর।
হ্যাঁ,
একটু লঙ্কার গুঁড়ো, একটু জল দিই হালকা, তাতে কি হবে এটা পুড়ে উঠবে না, কারণ আজ তো এত ফ্লেম হয়ে গেছে তো।
হ্যাঁ।
আর দিয়ে দিচ্ছি একটু জিরের গুঁড়ো, হাফ চামচ জিরের গুঁড়ো আর হাফ চামচ ধনের গুঁড়ো। এই পুরটাকে যত টেস্টি বানাবে তত ভালো লাগবে খেতে পটলটা। আর দিয়ে দিচ্ছি একটু গরম মশলা, একটু ধনে পাতা, অনেক কিছু পড়েছে।
হ্যাঁ।
এবার এটাকে ভালো করে নেড়ে তৈরি করে নেব, দারুণ লাগবে খেতে।
হ্যাঁ।
চেষ্টা করবে পটলটা যেন একটু কচি টাইপের হয়, মানে বেশি বুড়ো পটল নিলে কি হবে দানাটা শক্ত হয়ে যাবে।
হ্যাঁ।
কচি পটল নিলে পুরটার মধ্যে যে দানাগুলো পড়বে, কেননা কিছু তো ফেলিনি, ওই যে দানাগুলো ওগুলো খেতে ভালো লাগবে। দেখো পুরোপুরি কষানো হয়ে গেছে। আর একটু ব্যালেন্সের জন্য দিয়ে দেবো চিনি, অল্প। এই চিনিটা দেবে কেননা এই যে ঝাল মিষ্টি সব কিছু মিলিয়ে একটা দারুণ স্বাদ আনবে। তো পুরো রেডি হয়ে গেল পুরটা। এবার আমি পুরটাকে নামিয়ে ঠান্ডা করে নেব, তারপরে পটলের মধ্যে ভরে নেব, কেননা এটা গরম অবস্থায় ভরবে না, এটাকে পুরোপুরি ঠান্ডা করে নেব। তো আমি নামিয়ে নিচ্ছি। দেখো পুরটাকে পুরো ঠান্ডা করে নিয়েছি, পুরো ঠান্ডা। এবার একটা করে পটল নেবো, এরকম ফাঁকার মধ্যে পুরটাকে ভরবো, অল্প অল্প করে নেবে। আমার হাতে হলুদ লেগে গেছে।
হুম।
এরকম অল্প অল্প করে নেবে, দেখবে এর মধ্যে সুন্দরভাবে ঢুকে যাবে।
লাস্টে কি পুর বাঁচলে আমি একটু পেয়ে যাবো?
পুর মনে হয় বাঁচবে না।
খুব সুস্বাদু পুরটা।
আমি কোনো কিছু পুর বানালে না ও কি করে, মা একটু শেষে কি হবে, আমি বলছি দেখা যাক যদি বাঁচে।
হ্যাঁ।
এইভাবে আস্তে আস্তে দেখবে অল্প অল্প করে এরকম নেবে, ঠিক এর ভেতরে ঢুকে যাবে।
হ্যাঁ।
আর পটলটাকে কি করবে দেখিয়ে দিচ্ছি, পুরটা নেওয়ার সাথে সাথে এরকম একটা জায়গায় বাড়ি মারবে, এ দেখো ঢুকে যাবে।
হুম। হ্যাঁ।
এরকম প্রত্যেকটা আমি এক এক করে ভরে নেব। দেখো পুরো পুর ভরা হয়ে গেছে। এইবার একটা জিনিস আমি বলতে ভুলে গেছিলাম, যে মাথাগুলো আমরা কেটেছি, মাথা যেগুলো মাথাটা দিকটা যে কেটে কেটে রেখেছি ওগুলো কিন্তু ফেলে দিও না, ওগুলো কিন্তু কাজে লাগবে।
হ্যাঁ।
এই দেখো এই মাথাগুলো কি হয় বলো তো, এই মুখটা আটকাতে কাজে লাগবে।
হুম।
এই মাথাটা এভাবে বসিয়ে দিলাম, বসিয়ে কি করব, তোমরা এরকম টুথপিক আছে না, টুথপিকও নিতে পারো, আমি পাইনি, আমার কাছে ছিল না, তাই আমি একটা শলা কাঠি নিয়েছি, মানে ঝাঁটার কাঠি, যেটা ইউজ হয়নি। আবার ভেবো না যে ঝাঁটা দিয়ে ঝাড় দিই সেই ঝাঁটা দিয়ে খাচ্ছি।
<chuckles>
এটা একদম শুদ্ধ ঝাঁটার কাঠি যাকে বলে। আমার মা ছোটবেলায় মুড়ি ভাজতে ঝাঁটার কাঠি দিয়ে, আমরা বলতাম ঝাঁটা বলে, ঝাঁটা বলে না, এটাকে শলা কাঠি বলে।
হ্যাঁ।
তো এরকম দিয়ে একটা যে কোনো একটা এরকম স্টিক নেবে, দিয়ে যেন লক করা যায়, যেটা দিয়ে লক করতে পারবে।
হ্যাঁ, যেন লক করা যায়। হুম।
কে রে বাবা গায়ে বসছিস, এরকমভাবে আটকে দেবে, ঢুকিয়ে দেবে, দেখবে।
শক্ত আছে বেশ।
এই দেখো পুরো পুশ করে দিলাম, এবার লক হয়ে গেল। না হলে কি হবে, ওইটা না বেরিয়ে আসবে পুরটাকে। প্রত্যেকটা এইভাবে এইভাবে আটকে দিচ্ছি। আর এই মাথাগুলো খবরদার ফেলো না কিন্তু। দেখো পটলগুলোকে সব কটাকে লক করে নিয়েছি।
হ্যাঁ,
আর এই যে কাঠিটা না এপার ওপার করে দেবে কিন্তু, পটলের গা দিয়ে বের করবে, না হলে ওটা তো শুধু সোজা দিলে পুরের ভেতরে খুলে যাবে।
আবার খুলে যাবে।
প্রত্যেকটাকে এভাবে লক করে নিতে হবে মাথাটা দিয়ে। তো এবার আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে দিয়ে দিচ্ছি তেল। পটলগুলোকে পুরো ভালো করে ভেজে নেব। ওগুলো তো ভাজা পটল না, কাঁচা পটল।
কাঁচা পটল।
এগুলোকে ভালো করে ভেজে নিতে হবে যেন ভাজার মধ্যেই সেদ্ধ হয়ে যায়। পুরি গরম হয়ে গেছে, এবার পটলগুলোকে এক এক করে ছেড়ে দেবো। কি বলতো, এই যে পুরটা বানিয়ে ধীরে ধীরে এই মানে গর্তের মধ্যে ঢোকানো আস্তে আস্তে করে, এটাই যে একটু ধৈর্যের কাজ।
দেখো। হ্যাঁ,
ব্যাস এইটা কাজটা হয়ে গেলে ব্যাস, রান্না খুব সহজ, কিন্তু এইটা করতে পারলেই ব্যাস, তো সময় সাপেক্ষ।
রান্না খুব তাড়াতাড়ি।
দেখো প্রত্যেকটা পটল একদম লালচে করে ভেজে নিয়েছি, ওদের গাগুলো পুরো ভাজা হয়ে গেছে। পুরো এপাশ ওপাশ উল্টে উল্টে আস্তে আস্তে ভাজবে, কেননা এটা না খুলে যাওয়ার চান্স থাকে।
হ্যাঁ,
কাঠির একটা দিয়ে তো গোজা রয়েছে, তো সাবধানে ভেজে নেবে এপিট ওপিট করে, খুব আলতো আলতো করে। এবার এরকম ভাবে তুলে নিচ্ছি একটা একটা করে। অনেকে এটাকে ঝামেলা রান্না ভাবে, কিন্তু এত সুন্দর খেতে না।
বানিয়ে ফেলতে পারলে একবার
হ্যাঁ, টেস্টের জন্য খাওয়া।
ব্যাপার লাগে খেতে।
শুধু এই মুখটা, এই যে মুখটা, যে জয়েন্টটা, এইটা একটু খুব সতর্কভাবে করতে হবে, আর কিছুই না। প্রত্যেকটা পটল তুলে নিয়েছি, একটা যদি খুলেও যায় কোনো ব্যাপার না, কেননা খুলতেই পারে।
ভাজা হয়ে গেছে।
হ্যাঁ, ভাজা হয়ে গেছে, কোনো চাপ নেই। এবার ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি রসুন কুচি আর কাঁচা লঙ্কা কুচি, যেগুলো বাঁচিয়ে বাঁচিয়ে রেখেছিলাম বললাম না, পরে দেবো।
হ্যাঁ,
এটা পুর তৈরি করতে হবে, এইভাবেও কামড়ে খেয়ে নিতে পারো, কোনো ব্যাপার না। তবে আমি
এখন আর পুর না, এখন গ্রেভি তৈরি করতে হবে।
না, ওই যে পুর ভরার পর খেয়ে নিতে পারে, কোনো ব্যাপার না।
হ্যাঁ। হ্যাঁ।
এবার যেটা বানাবো সেটা গ্রেভি।
হ্যাঁ।
দিয়ে দিচ্ছি আদা। কাজ করতে করতে কথা বলি তো, যদি কোনো ভুল ত্রুটি হয় ক্ষমা করে দিও। মানে বলছি একরকম, করছি একরকম, মানে মাথা কাজ করছে না আর কি, কনস্ট্যান্ট কথা বলি তো। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি।
খুব হালকা আছে, এটা করে নিতে হবে। পেঁয়াজটা একটু নাড়াচাড়া করে এবার দিয়ে দিচ্ছি টমেটো কুচি, যেগুলো বাছি বাছি রেখেছিলাম আর কি সব কটা।
হুম।
এবার তোমরা যদি পটলের পরিমাণ কম বেশি নাও তাহলে এই পুর আর মানে এই যে গ্রেভি, হ্যাঁ সব কটা সেই পরিমাণে নেবে।
পেঁয়াজ, কাঁচা লঙ্কা এগুলো সব।
আর একটু ধনে পাতা বাঁচিয়ে রেখেছিলাম, সব একটু একটু বাঁচিয়ে রেখেছিলাম।
<laughs>
এবার এগুলোকে ভাজবো একটুখানি, যতক্ষণ একদম নরম হয়ে যাচ্ছে আর কি। বানাতে যা যা দিয়েছি সব দেবো এর মধ্যে, একই টেস্ট ভেতরে আর বাইরে।
হ্যাঁ।
দিয়ে দিচ্ছি লবণ, একদম সামান্য।
না, একই টেস্ট না, পার্থক্য হয়। ওটা চিংড়ি আছে, চিংড়ি নেই, এই পার্থক্যটাই আছে।
হ্যাঁ ওটা, হ্যাঁ হ্যাঁ ওটাই চিংড়ি আছে, এটা চিংড়ি নির্যাস আছে, এর মধ্যে আর কিছু নেই।
হ্যাঁ, এটাই।
দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, সামান্য হলুদ গুঁড়ো, সব অল্প অল্পই যাবে, আর একটু জিরের গুঁড়ো। এটাকে একটু ভালো করে একদম কষিয়ে নিই। এখনই খুব সুন্দর দেখতে লাগছে।
হুম।
হালকা একটুখানি জল দেবো, একটুখানি। এর মধ্যে দিয়ে দেবো গরম মশলা, একদম খুব সামান্য। আর দিয়ে দিচ্ছি চিনি, সব একদম অল্প অল্প। এইবার এটাকে একটু কষিয়ে নেব। দেখো এখনই তেল ছেড়ে দিয়েছে, তেল ছেড়েছে কি সুন্দর, তেল ছেড়ে দিয়েছে মানে এটা রেডি হয়ে গেছে কষানো।
হ্যাঁ,
বা খুব সামান্য জল দেবো, একদম অল্প, ব্যাস। এবার এটাকে নেড়ে এর মধ্যে এবার পটল যে ভেজে রেখেছিলাম ওই পটলগুলোকে দিয়ে দেবো।
তবে তো আসবে স্বাদ।
হ্যাঁ, এবার পটলগুলোকে দিয়ে দেবো, আস্তে আস্তে এরকম করে দিয়ে দেবে। আর যখনই দেবে না এরকম গ্রেভিটাকে ওপর থেকে দিতে থাকবে, <laughs> বলে স্নান করিয়ে দেবে।
স্নান করিয়ে দিতে হবে একটু। গ্রেভির স্নান।
একটু তো গ্রেভির মধ্যে ডুবতে হবে, নাহলে তো ভাজা ভাজা লাগবে, এই আর কি।
হ্যাঁ।
তো প্রত্যেকটা পটল আমি আস্তে আস্তে বসিয়ে দেবো। খুব সাবধানে কাজটা করতে হবে।
হুম।
এখনই ইয়ে লড়কড় করছে এই মাথাগুলো।
<chuckles>
দেখো তৈরি হয়ে গেল, এরকম গ্রেভি নিয়ে নামাবে।
হ্যাঁ।
তৈরি হয়ে গেল চিংড়ির পুর ভরা পটল। এরকম একটা নয় দুটো নিয়েও, দুটো নিয়ে গরম ভাত নিয়েও খেয়ে আমাকে একটা কমেন্ট করে দিও তো।
হ্যাঁ। <chuckles>
আর এরকম লাইক দিও ভালো লাগলে, আর এরকম আরও রেসিপি পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর যদি ভালো লাগে শেয়ার করো। তো আজকের মতন টাটা।
টাটা।